সেই পালাবদলের পর যে অর্থনৈতিক সংকট ছিল, ভারতবর্ষ যদি চাল ডাল ডিম এসব যদি না পাঠাত, তাহলে বাংলাদেশের যারা
অর্থনৈতিক সংকট। আচ্ছা, উনি বলতেছে যে পালা বদলে অর্থনৈতিক মানে ক্রাইসিস হইলো এবং এই সময় নাকি পালা বদল হইছে তো তোদের কারণেই, তোরা বাংলাদেশকে এটা অঙ্গরাজ্য বানাইতে চাইছিলি এবং এই কারণে ঝাঁটায় বিদায় করছে, মানে তোদের ওই পুতুল সরকার এবং তোদেরকেও। গতকালকে আমার জন্মদিন ছিল, প্রচুর আপনারা উইশ করেছেন, সবাইকে আবারও অভিনন্দন শুভেচ্ছা জানাই এবং এরকমভাবেই দোয়া করবেন। এবং বাংলাদেশকে কেউ যদি চিন্তা করে যে দশ মিনিটে পনেরো মিনিটে খেয়ে নিবে, ভাই ভাবতে হবে। একটা কিন্তু কমন একটা ইকুয়েশন বা একটা রুল আছে যে শত্রুর শত্রু কিন্তু আপনার বন্ধু। তো সেই হিসাবে কিন্তু পাকিস্তানের সাথে বাংলাদেশ একটা বন্ধুত্ব সম্পর্ক তৈরি করতে পারে এবং এটা আমি খারাপের কিছু দেখি না। বিডিআর করে ফেললেই হয়, প্রচুর আপনারা রিকোয়েস্ট করেন। তো দেখেন এখানে বর্ডার গার্ড বাংলাদেশ তাদের এক্স হ্যান্ডেলে একটা নিউজ করেছে আর কি। তো দেখেন এখানে এক্স হ্যান্ডেল থেকেও টুইট করতেছে বিভিন্ন জন, breaking U S preparing to conduct massive air strikes in Afghanistan. ভাই তোমাদের না খবর আছে, তোমাদের না খবর আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো আজকে অ্যাজ ইউজুয়াল বাংলাদেশ সামরিক বাহিনীর আপডেট ইনফরমেশন আছে, সেটা প্রথমেই থাকবে এবং টুইট তো পড়বই। বন্ধুরা, ওপারের রুদ্রনীল ঘোষ একজন অভিনেতা ছিলেন, সাকিব খানের সাথে টুকটাক সাইডে অভিনয় করেছিলেন এবং উনি কিন্তু মস্ত বড় এখন বিজেপি নেতা ওপারে, আমাদের বর্ডারের ওপারে। এবং উনি বাংলাদেশ নিয়ে আবারও তাদের মানে অন্তরের মধ্যে তো জ্বালা আছে, ভালো কথা তারা বলতে পারে না। সেই একাত্তরের স্বাধীনতা এটা ওইটা টেনে নিয়ে আসে, তারা না হইলে বাংলাদেশের জন্ম হইতো না। বাংলাদেশের জন্ম যদি হয়ে থাকে তাহলে উপরওয়ালার জন্য হয়েছে, এটা ভারতের জন্য হয় নাই। তো এইসব উনি কথা বলতেছেন, কিছু একেবারে বুলেট কথা আছে যেটা অন্তর জ্বলে গেছে আর কি, এবং সেটা নিয়ে একটা ব্যাখ্যা দিব। এবং পরিশেষে বাংলাদেশের কিছু টুকরো খবর আছে, এটা নিয়ে আপনাদের মাঝখানে আজকে হাজির হয়েছে। এবং বন্ধুরা শেষ পর্যন্ত থাকবেন, প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা আমরা ভিডিওটা শুরু করি। আমার মনে হয় যে এর চাইতে ভালো ছবি আর হয় না আর কি। এবং আমার সামনে আপনারা দেখেন যে চাইনিজ জে টেন সি একটা ফাইটারের ছবি, ইউরো ফাইটার টাইফুনের একটা ছবি, Pakistani Thunder Block three jet fighter, এগুলি সব রিসেন্টলি ডক্টর ইউনূস যাওয়ার আগে এগুলি সব ব্যবস্থা করে দিয়ে গেছে এবং এগুলি আমাদের টুডে টুমরো আসতে থাকবে। এবং আমরা কিন্তু ভাই আর ভয় ডরহীন একটা জাতি হয়ে যাচ্ছে। এবং বাংলাদেশকে কেউ যদি চিন্তা করে যে দশ মিনিটে পনেরো মিনিটে খেয়ে নিবে, ভাই ভাবতে হবে। দেখেন আরও ছবি আছে, টার্কিশ এয়ার ডিফেন্স মিসাইল, আমরা জানি যে হিসারো প্লাস আসতেছে মিড রেঞ্জের এবং সিপার বা সাইপার লং রেঞ্জের এটা আসতেছে, এবং K S S one Korean South Korean submarine, সেটাও আমরা মানে খুব জলদি চলে আসবে। আল্লাহর কাছে শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যে এত অল্প সময়ের মধ্যে যে বাংলাদেশ সামরিক খাত এত ঘুরে দাঁড়াবে, এটা কিন্তু সারা পৃথিবী বিস্ময়ের সাথে দেখতেছে আর কি। দেখেন এরকম একটা ছবি আসছে এবং এটা বাংলাদেশ বিজিবি নামটা চেঞ্জ করে বিডিআর করে ফেললেই হয়, প্রচুর আপনারা রিকোয়েস্ট করেন। তো দেখেন এখানে বর্ডার গার্ড বাংলাদেশ তাদের এক্স হ্যান্ডেলে একটা নিউজ করেছে আর কি, মানে খবরই বলা যায়। Border Guard Bangladesh has inaugurated the new Chaturbari B O P in Lalmonirhat under the North West region. মানে এখন ওই যে চাইনিজরা আসবে, ওখানে তিস্তা প্রকল্পের কাজ হবে, লালমনিরহাট এয়ারবেসটা আমরা অ্যাক্টিভ দেখবো আর কি। তো সেখানে তো আমাদের বর্ডারটা সিলগালা করতে হবে। এবং আপনারা জানেন যে কিছুদিন আগেই এরকম গুজব ছড়াইছিল আর কি ওই পারের মানে কাংলিয়া দেশের মানুষরা আর কি, যে তারা অনেক মানে কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে, এগুলো সব ভুয়া। তো ওই জায়গাগুলি প্রোটেক্ট করার জন্য দেখেন এখানে লালমনিরহাটে উদ্বোধন করা হলো নতুন চতুরবাড়ি বিওপি। মানে এটা খুব ভালো লাগছে ভাই, এত ভালো লাগছে, মানে কলজা ভরে গেছে আর কি। শান্তি শান্তি, মানে তোমরা আসো এবং এখানে ওই ট্যাঙ্ক ধ্বংস করার থেকে শুরু করে তাদের বিজিবির কাছে এখন আধুনিক অস্ত্র শস্ত্র এগুলি আছে, তো এগুলা ক্রস করে তারা লালমনিরহাট ওই ওই দিক দিয়ে ঢুকবে টুকবে, মানে এটা ভাই খোয়াবের মধ্যে আছে আর কি। তো দেখেন এখানে ওপারের কাংলিয়া দেশের বিজেপির বাংলা ভাষাভাষী একজন নেতা আর কি, উনি সাইডে অভিনয় করতেন, একসময় পছন্দ করতাম, বাট ওই সাকিব খানের মানে বাইকের পিছনেও ওই মানে দশ পাঁচ মিনিটের অভিনয় টভিনয় করছে আর কি, কিন্তু এখন বড় নেতা হয়ে গেছে আর কি। তো বেয়াদবি করছে আমার হিসাবে এবং এই বেয়াদবির উত্তর দিচ্ছি আমি। তো দেখেন এখানে গতকালকে চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে উনি একটা সাক্ষাৎকার দিয়েছে এবং আমার কাছে ভালো লাগতেছিল। প্রথমে বেগম খালেদা জিয়ার সুস্থতার ব্যাপারে কথা টথা বললেন, তারপরে ওই আইগুই করে বললেন যে না, নতুন সরকার আসলে পরে ডক্টর ইউনূসকে পছন্দ করে না তারা, নতুন সরকার আসলে পরে তারা মানে মাথারা দেখবে আর কি। তারপরে স্বাধীনতা ভারত না হইলে, ভারত সাহায্য না করলে স্বাধীনতা নাকি আমরা পাইতাম না। তো দেখেন রুদ্র নীল কি বলে একটু আমরা শুনি।
আর এই দু হাজার চব্বিশের আগস্ট ম্যাসাকার যা হলো, যে পালাবদল হলো, সেই পালাবদলের পর যে অর্থনৈতিক সংকট ছিল, ভারতবর্ষ যদি চাল ডাল ডিম এসব যদি না পাঠাত, তাহলে বাংলাদেশের যারা শান্তিকামী গরিব মানুষ তারা বেঁচে থাকতে পারত না।
হুম হুম চিন্তা করছেন, মানে বলতেছে যে চাল ডাল মানে ডিম যদি না পাঠাইতো তাইলে সাধারণ মানুষ নাকি বেঁচে থাকতে পারতো না। আরেকবার একটু শুনি।
আর এই দু হাজার চব্বিশের আগস্ট ম্যাসাকার যা হলো, যে পালাবদল হলো, সেই পালাবদলের পর যে অর্থনৈতিক সংকট ছিল, ভারতবর্ষ যদি চাল ডাল ডিম এসব যদি না পাঠাত, তাহলে বাংলাদেশের যারা
হুম হুম অর্থনৈতিক সংকট। আচ্ছা, উনি বলতেছে যে পালা বদলে অর্থনৈতিক মানে ক্রাইসিস হইলো এবং এই সময় নাকি পালা বদল হইছে তো তোদের কারণেই, তোরা বাংলাদেশকে এটা অঙ্গরাজ্য বানাইতে চাইছিলি এবং এই কারণে ঝাঁটায় বিদায় করছে, মানে তোদের ওই পুতুল সরকার এবং তোদেরকেও। তো এইটা তো আমাদের গর্ব, আমাদের চব্বিশ হচ্ছে একাত্তর যেরকম আমাদের গর্ব এবং চব্বিশও এই চব্বিশের গণ অভ্যুত্থানও কিন্তু আমাদের গর্ব। না আবু সাইদ এবং মুগ্ধ এরা আমাদের গর্ব না, ওরা এটাকে ম্যাসাকার ট্যাসাকার কি বলে, মানে তাদের কষ্টের শেষ নেই ভাই। এবং দেখেন এখানে ওই পালা বদলের সময় নাকি আমাদের অর্থনৈতিক ইয়ে ছিল আর কি, মানে সব লুটপাট করে নিয়ে গেছে ওগুলো বলতে পারেন আর কি। আবার শুনি।
আর এই দু হাজার চব্বিশের আগস্ট ম্যাসাকার যা হলো, যে পালাবদল হলো, সেই পালাবদলের পর যে অর্থনৈতিক সংকট ছিল, ভারতবর্ষ যদি চাল ডাল ডিম এসব যদি না পাঠাত, তাহলে বাংলাদেশের যারা শান্তিকামী গরিব মানুষ তারা বেঁচে থাকতে পারতেন না।
হুম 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 চিন্তা করছে। তো দেখেন এখানে তার কথাটা কতটুকু যৌক্তিক আমরা একটু দেখি। বাংলাদেশে যে তারা ওই পুতুল সরকার বসিয়ে রাখছিল সেটা কিন্তু না, তারা অনেক মানে এই ডক্টর ইউনূস সরকার আসার পরেও কিন্তু তারা অনেক কিছু করেছে। তারা ট্রানজিট ফ্যাসিলিটি ওখানে বন্ধ করে দিয়েছে, তারা বাংলাদেশ থেকে জুট রপ্তানি হইতো, ল্যান্ড বর্ডার দিয়ে জুট রপ্তানি হইতো এবং এগুলো আসাম, পশ্চিমবঙ্গে এগুলো যাইতো আর কি, ওইসব জায়গাতেই বেশি এগুলো ব্যবহার হতো, তাই সেগুলো বন্ধ করে দিয়েছে। এবং আমরা জানি যে নানা দিক দিয়ে তারা হেনস্থা করেছে আর কি। তো দেখেন এখানে আমি একটা ছোট খবরই আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে এনডিটিভি মানে তাদের কাংলিয়া দেশের news media, India bans imports of jute products ropes from Bangladesh via land routes. মানে শিপে গেলে এটা আর পোষাবে না, শিপে গেলে ধরেন চিটাগং দিয়ে বা মোংলা দিয়ে ওই কি বলে তাদের তো ওই ল্যান্ডলক আর কি, মানে ওই সেভেন সিস্টার ওইসব জায়গাতে যায় আর কি এগুলি। তো এখানে ওই কলকাতাতে নেমে এই ধরেন ওই শিলিগুড়ি বা ওইদিকে চিকেন স্নেকের ওই দিক দিয়ে ঘুরে যেতে অনেক কস্ট বেশি হয়ে যায়। তো এই এটা বন্ধ, ল্যান্ড বর্ডারে যদি বন্ধ হয়ে যায় তাহলে জুটটা প্রায় মানে ইনডাইরেক্টলি তারা এটাকে ব্যানই করছে। এইটাতে আমাদের কি হয়েছে, আমাদের ঘোড়ার আন্ডা হয়েছে। তো দেখেন কিছুক্ষণ আগেই ডক্টর ইউনূসের এক্স হ্যান্ডেল থেকে একটা নিউজ আসছে, সেটা হচ্ছে যে China plans major investment in jute based manufacturing in Bangladesh, China Exim Bank. মানে আল্লাহ যদি আপনাকে রক্ষা করে তাইলে এই মানে আন্দর বান্দর টাইনে আপনাকে নামাইতে পারবে। মানে এই কাংলিয়াদের এই যে দেখেন রুদ্রনীল যেটা বললো যে তারা আমাদেরকে নাকি মানে চাল ডাল দুধ ডিম এগুলি খাইয়ে নাকি বাঁচায় রাখছে, কি করছে আর কি দেখেন, এই জুটটা বন্ধ করছে এবং আমাদের এই জুটের একটা বড় চালান যাইতে হচ্ছে যে ওই কাংলিয়াতে আর কি, কাংলিয়া দেশে, তো সেখানে এটা বন্ধ করে দিয়েছে। এবং আমরা তো বসে নেই, চাইনা আগায় আসছি এবং আমরা ঘুরে দাঁড়াই ভাই, আমরা ঘুরে দাঁড়াই এবং ভারত আমাদেরকে প্রতি পদে পদে তারা কিন্তু অবস্ট্রাগল করেছে। এবং দেখেন সেটারই একটা হিস্ট্রি আপনাদেরকে দেখাই, গত পনেরো মাসে তারা কি করছে। আপনারা জানেন যে ওই পাঁচই আগস্টের পরে একটা বড় বন্যা শুরু হয়েছিল এবং এটা ফেনী, তারপরে ওইদিকে নোয়াখালী, কুমিল্লা, ভয়াবহ বন্যা। এবং আমরা এই টিএসসিতে রিলিফ টাকা পয়সা দিয়ে এদেরকে বাঁচানোর চেষ্টা করেছিলাম এবং ওইরকমই একটা খবর দেখেন দুই হাজার চব্বিশ, এবং এইটা কিন্তু ওই ওই রুটে কিন্তু বন্যা হইতো না, তারা বাঁধ তুলে দিয়ে মানুষ মারছে ভাই। এবং দেখেন ওই অঞ্চলটা ডুবে যাওয়ার কারণে আমাদের কৃষি সম্পদ নষ্ট হয়েছে, প্রাণীজ সম্পদ নষ্ট হয়েছে, পোলট্রি পোলট্রি শিল্প ধ্বংস হয়েছে ওখানে, এবং আমাদের উৎপাদন ব্যাহত হচ্ছে ওখানে, শিল্প, আমাদের কৃষি, এইটা তো ওই ভারতের মানে কল্যাণে আর কি, তারা আমাদেরকে উপকার করছে পানি ঢেলে। এবং এই সেই ক্ষয়ক্ষতির পরিমাণটা দেখেন আজকের পত্রিকা দুই হাজার চব্বিশের দুই সেপ্টেম্বরে এরকম বলতেছে যে বন্যায় সাত জেলায় ক্ষতি পাঁচ হাজার কোটি টাকা। তো তোরা এই টাকাটা দিবি রে ভাই? এটা আমি বলবো যে সরকারকে একটা ইন্টারন্যাশনাল কোর্টে যাইতে, এবং এই শীত মৌসুমে তারা এই দুই হাজার পঁচিশেও কিন্তু এই বাঁধটা ছাড়ছে আর কি। শুধু যে ওই এলাকাটা না, তারা বন্যায় মানে ইচ্ছা মতো এই কি বলে তাদের বাঁধ খুলে দিবে। শীতকালে ভাই বন্যা সৃষ্টি করে, মানুষ মারে, আমাদের ওই কৃষি সম্পদ এগুলো সব ধ্বংস করে দেয়, এবং এখান থেকে আমরা টাকা দিয়ে তাদের কাছ থেকে জিনিস কিনে নিয়ে আসি। এবং এই রুদ্র নীল ঘোষরা বলে যে মাছ মাংস দুধ ডিম দিয়ে আমাদেরকে নাকি পালে আর কি তারা। The daily star Bangla দুই হাজার পঁচিশ সালে এই বছরে ভাই তেরো জুলাই এরকম খবর দিয়েছে যে ফেনীতে বন্যায় দুই হাজার তিনশো একাত্তর হেক্টর জমির ফসল ও একশো পঁচিশ কিলোমিটার সড়কের ক্ষতি। এগুলি ওই জায়গাতে হইতো না, আমরা জোর করে একটা বাঁধ টাধ লাগাইছিলাম, ওই এমন স্পিডে তারা পানি জমায় ওই পারে এবং তারা আস্তে করে এমন স্পিডে পানিটা ছাড়ে যে ওই বাঁধ পর্যন্ত ধ্বংস হয়ে গেছে, আমাদের ওই বাঁধ ভেঙে পানি ঢুকছে। বাংলাদেশ সরকার এগুলি ক্ষতিপূরণ চায় না কেন? এখানে কৃষিজাত পণ্য যেগুলি আছে, ধান চাল সবজি, এগুলি সব ধ্বংস হয়। এখানে মাছ চাষি যারা আছেন আর কি, মৎস্য চাষ যারা করেন, সেই চাষিরা ক্ষতিগ্রস্ত হয়, মাছগুলি হারিয়ে যায়, উড়ে যায় এই পানির তোড়ে আর কি। এবং আমরা জানি যে মুরগি পোলট্রি ফার্ম এখানে বাংলাদেশে প্রচুর, ঘরে ঘরে মুরগি হাঁস মুরগি পালন করে। তো এইগুলা ডিম তোরা সাপ্লাই দিবি, তোরা তো ডিম ফ্রি দেওয়ার কথা রে বেটা। সময় নিউজ এরকম একটা খবর দিয়েছে উনিশে জুলাই দুই হাজার পঁচিশ, বর্ষা এলেই ভারতের পানিতে ডুবে যায় ফেনী, সমাধান কোথায়? এইটা ভাই ছিল না। ওই তাদের মানে প্রাণের হাসিনা আপা এখানে যতদিন ছিল ওই ফেনীতে এক ইঞ্চি পানি ঢুকতো না। ওই মহিলা যাওয়ার পর থেকে তারা একটা প্ল্যান করে মানুষকে মারবে, ডুবাবে, আমাদের ক্ষেতের শস্য ফসল এগুলি ধ্বংস করবে, পোলট্রি খামার এগুলি ধ্বংস করবে, ডিম যেন তাদের আনতে হয়, ওই রুদ্রনীল ঘোষের ডিম যেন আমাদেরকে আনতে হয়। তো দেখেন এখানে জন ড্যানিলোউইচ, উনি আমাদের খুব প্রিয় একজন, বিশেষ করে আমার ভালো লাগে। আজকে এটা পোস্ট করেছে এক্স হ্যান্ডেলে, ওটা বলতেছে this is the future of of the U S Bangladesh relationship, trade and investment not aid. মানে তারা সাহায্য করবে না, ওই ব্যবসা বাণিজ্যতেই বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে একটা সম্পর্ক, এটা উনি চাচ্ছেন আর কি। তো দেখেন এখানে ভিতরে একটা নিউজ উনি শেয়ার করেছেন, U S becomes Bangladesh's second largest trading partner, Kanglia out. কাংলিয়াকে লাথি মাইরে বাইর করে দিয়ে ইউএস ঢুকে গেছে এখানে। এবার আয় ডিম এবার সাপ্লাই করে এখানে। দেখেন এখানে ভিতরে যদি আমরা পড়ি, এখানে দেখেন ভিতরে এই নিউজের ভিতরেই বলতেছে যে according to the latest uh, figures from the Bangladesh Bureau of Statistics B B S, the U S moved into second place in August with total trade exceeding U S one billion dollar for the month. মানে ওই আগস্টে এক বিলিয়ন ডলার এক্সিড হয়ে গেছে আর কি। This uh, uh, marginally surpassed ওই Kanglia, which stood uh, at nine hundred seventy-three million uh, dollar. China remained firmly in uh, first place.
আমদানি বন্ধ করেন আর কি, আমদানি বন্ধ করে দেন এবং ওই শুকায় যাবে আর কি, গলা শুকায় যাবে, এগুলো আর বলতে পারবে না যে তারা বাঁচায় রাখছিল এই দুধ, ডিম, মাছ, মাংস এগুলো পাঠায় আর কি। তো দেখেন এখানে ফাইন্যান্সিয়াল পোস্ট, একটা ভালো খবর ভাই পড়তে হবে। আমি বাংলাদেশের সব কিছু ভালো একটা জিনিস চাই, বাংলাদেশ একটা প্রোগ্রেসিভ নেশন হয়ে যাক, সবাইকে টপকে উপরে যাক, এটা আমরা চাই আর কি, সামরিক খাত এবং অন্যান্য সব জায়গাতে। তো দেখেন ফিনান্সিয়াল পোস্ট এটা পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশে এরকম একটা নিউজ করেছে যে যুক্তরাষ্ট্রের বাজারে মূল্য সংযোজিত পণ্য রপ্তানি সফলভাবে কাজে লাগিয়েছে তিনটি দেশ। যুক্তরাষ্ট্রের টাইটেলটা এরকম দিয়েছে যে আইএমএফ এর প্রতিবেদন, যুক্তরাষ্ট্রে মূল্য সংযোজিত পণ্য রপ্তানিতে দ্বিতীয় বাংলাদেশ। এটা খুবই ভাই ভালো খবর আর কি। এবং দেখেন এখানে তিনটা দেশকে কোনটা কোনটা, এর মধ্যে শীর্ষে রয়েছে কম্বোডিয়া, দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ এবং তৃতীয় অবস্থানে ভিয়েতনাম। কাংলিয়া এখানে নাম আশেপাশে নাই ভাই। যুক্তরাষ্ট্রের বাজারে মূল্য সংযোজিত পণ্য রপ্তানি সফলভাবে কাজে লাগিয়েছে তিনটি দেশ, এর মধ্যে শীর্ষে রয়েছে কম্বোডিয়া, দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ এবং তৃতীয় অবস্থানে ভিয়েতনাম। তো দেখেন এখানে কাংলিয়ার কি অবস্থা একটু দেখি। যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে শীর্ষ রপ্তানিকারকদের মধ্যে মূল্য সংযোজিত পণ্য রপ্তানিতে জাপান, মালয়েশিয়া, কোরিয়া, ফিলিপাইন এবং কাংলিয়া। নাম ভাই উচ্চারণ করতে ইচ্ছা করে না। কাংলিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, তাইওয়ান প্রবৃদ্ধিতে পিছিয়ে পড়েছে, মানে তারা পিছায় একদম ভ্যানিশ হয়ে যাক ভাই, মানে আমাদের খুব ভালো লাগে তারা পিছায় যাক, তারা একেবারে নাই হয়ে যাক, আমরা এত আনন্দ পাই এবং আমরা আমাদের গ্রোথ হোক, আমরা এগিয়ে যাই। তো দেখেন এখানে একটা এক্স হ্যান্ডেল থেকে একটা টুইট আপনাদেরকে শেয়ার করি আর কি। ঝাও দা সোয়াই খুব পছন্দের চাইনিজ, উনি বলতেছেন যে তেজাস is Modi approved, মানে মোদি একবার এই তেজাসে উঠা কই কই গেছিল না ঘুরছিল, মানে তাদের শখ যে ভাই। দুইটা ছবি এখানে মাইরা দিছে, একটা হচ্ছে যে মোদি ওখানে ওই তেজাস নিয়ে আঙ্গুল দেখাচ্ছে, আর নিচে হচ্ছে যে তেজাস ধাপাস কইরা পড়ে একেবারে শেষ। তো বন্ধুরা মানে লাস্টের দিকে আরো একটা ইন্টারেস্টিং খবর আছে যে নতুন করে বন্ধু বানাইছিল হচ্ছে আফগানিস্তানকে, ওই কাংলিয়া আর কি। তো আফগানিস্তানের উপরে আবার এয়ার স্ট্রাইক হবে কিনা এই ধরনের কিন্তু শঙ্কা তৈরি হয়েছে আর কি। এবং দেখেন ওরা কি করছে, আনন্দবাজার ডট কম মানে কাংলিয়া দেশের একটা বাংলা পত্রিকা বলতেছে যে নরক কুণ্ড আফগানিস্তানের নাগরিক, মানে ওই ওয়াশিংটনে ওখানে একটা বন্দুকধারী, মানে সে নরককুণ্ড হচ্ছে যে বন্দুকধারী হিসাবে চিহ্নিত হয়েছে এবং উনি গুলি করছেন আর কি। উনি যেটা করছে, উনি একেবারে খুব রিসেন্টলি ওয়াশিংটনের হোয়াইট হাউসের কাছে দুইজন ন্যাশনাল গার্ড সেনার উপরে গুলি চালাইছেন এবং উনি একজন মারা গেছেন আর কি। তো এইটাতে বিলা ভাই, এটা আমেরিকা বিলা হয়ে গেছে। এবং দেখেন আনন্দবাজার ডট কম অনলাইনে তারা বলতেছে যে নরকুণ্ড আফগানিস্তানের নাগরিক বন্দুকধারীর পরিচয় জানা মাত্র আফগানদের দেশে ঢোকা বন্ধ করলো ট্রাম্প প্রশাসন। মানে এরপরে এখন ওই যে স্ট্রাইক করার কথা চিন্তা করতেছে, এরকম খবর আসছে। নভেম্বর আঠাশ তারিখে বলতেছে the Daily Star Bangla, White হাউসের কাছে গুলিতে আহত দুই ন্যাশনাল গার্ড সদস্যের একজন মারা গেছেন। এইটা ভাই ট্রাম্প ছাড়বে না ভাই, ট্রাম্প ছাড়বে না। এই ঘটনায় আফগানিস্তান থেকে আসা রহমানুল্লাহ লাকানওয়াল নামে উনত্রিশ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভাই এগুলি ওই কাংলিয়া করে আর কি, কাংলিয়ার ওই বিভিন্ন স্পাই এবং এখানে ওই অজিত দোভাল, তারপরে তাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এদের ভাই আমেরিকাতে ঢোকাই নিষেধ আর কি। কানাডাতে তো অনেক আগে থেকেই ঢোকা নিষেধ, এবং তাদের এই আদানি বাদানিও কিন্তু বিভিন্ন সময় আমেরিকা মানে রিস্ক ছিল আর কি, ঢোকা ঢুকতে পারতো না। তো তারা ক্রাইম করে আর কি, তাদের ওই মানে গুন্ডা বাহিনীও আছে এবং তাদের ওই রয়ের লোকজনকে দিয়ে ওইসব কিলিং করে আর কি। বাংলাদেশের কথা বাদ দিলাম, বিডিআর কিলিং টিলিং এর এইসব কথা তো বাদই দিলাম। তো দেখেন এখানে এক্স চ্যানেল থেকেও টুইট করতেছে বিভিন্ন জন, breaking U S preparing to conduct massive air strikes in Afghanistan. ভাই তোমাদের না খবর আছে, তোমাদের না খবর আছে, মানে আফগানিস্তানে যদি এরকম এয়ার স্ট্রাইক হয়েই যায় তাহলে কিন্তু ওই ভারত যে এই আফগানিস্তানকে ব্যবহার করতো পাকিস্তানের এগেনস্টে আর কি, এবং ওই সন্ত্রাসী কাজবাজ এগুলি, এবং আমরা লাগাতার যুদ্ধ দেখতেছিলাম, পাকিস্তানও ওদিকে হামলা করে ওদিকে, আফগানিস্তানও এদিকে, মানে আফগানিস্তানকে তো ব্যবহার করতেছিল হচ্ছে যে এই কাংলিয়া। তো আমার মনে হয় যে আফগানিস্তানে যদি এয়ার স্ট্রাইক হয়, আমার মনে হয় যে আমেরিকা কিন্তু এবার ভারতকে ছাড়বে না। বন্ধুরা ভিডিওটার শেষ দিকে চলে আসছে এবং মানবিক দুটা খবর আপনাদেরকে বাংলাদেশের দেখাবো। সেটা হচ্ছে যে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিএনপির মহাসচিব, ওনাকে নিয়ে আমরা ক্রিটিসাইজ করি এবং আমাদের নায়েবে আমির জামাত ইসলামের ওনাকে নিয়েও আমরা ক্রিটিসাইজ করি। মানে ক্রিটিসিজমের কিন্তু আসলে মানে জায়গা থেকে আমরা কেউ বের হতে পারতেছি না, কিন্তু সৌহার্দ্যের একটা যে মানে এক্সাম্পল, এটা কিন্তু মানে আমরা মাঝে মাঝে দেখি। মানে কেউ যদি অসুস্থ হয়ে যায়, দেখা গেল যে জামাতের আমির অসুস্থ হয়ে গেছে, বিএনপির মানে একটা দল দেখে আসে, আবার বিএনপির যদি কেউ অসুস্থ হয় মানে তারা আবার খোঁজ খবর রাখে। মানে যুদ্ধ চলে ভাই, রাজনীতির মানে খোলা ময়দানে কিন্তু কেউ চুপচাপ বসে নাই, সারাক্ষণ একেবারে গরম করা অবস্থা, কেউ গোলাগুলি করতেছে, কেউ মানে হুমকি দিচ্ছে, কেউ আবার ব্লেম দিচ্ছে, এবং এখানে আবার তৃতীয় পক্ষ যারা আছে, যারা পলাতক আর কি, তারা আবার দলের মধ্যে ঢুকে এগুলার ফায়দা নিচ্ছে আর কি। মানে এক দল আরেক দলকে ব্লেম করে এবং তৃতীয় পক্ষ মজা নিয়ে যায় আর কি। তো দেখেন এখানে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে দেখতে হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটা খুব ভালো লাগছে এবং এরকমই হওয়া চাই, একটা ঐক্য থাকুক আর কি, এটা যতটা বেশি ঐক্য থাকে এটাই ভালো। দেখেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উনি খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ফুল পাঠাইছেন আর কি। তো বাংলা ভিশন এরকম একটা নিউজ করেছে যে খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ফুল পাঠিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তো পাকিস্তানের প্রধানমন্ত্রী ফুল পাঠিয়েছেন বেগম খালেদা জিয়া, আমরা জানি অসুস্থ উনি, গতকালকে আমি বলেছি যে সিসিউতে উনি আছেন আর কি, এবং আমরা তার আরোগ্য চাই, রোগ মুক্তির জন্য সবাই দোয়া করি। এবং পাকিস্তানের প্রধানমন্ত্রীও যে আসলে মানে বলে যান নাই, এটা ভাল লাগছে আর কি। অনেকে বলেন যে সামরিক মানে কোনো কিছু কেনাকাটাতে পাকিস্তানের সাথে মানে পাকিস্তানকে বাদ দেওয়ার জন্য, তো আমি মনে করি যে কিছু সময় একাত্তরকে একটু আমরা সরিয়ে রাখি এবং বাংলাদেশের সামরিক খাত যদি পাকিস্তানের কোনো সহযোগিতায় বা তাদের জেট ফাইটার বা সামরিক কোঅপারেশনে যদি একটা ভালো বেটার একটা সামরিক বাহিনী তৈরি হয়, তো এটা তো আসলে কোনো ক্ষতিকর কোনো বিষয় না। এবং একটা তো পরিচয় আছে যে আমরা দুই দেশই মুসলিম কান্ট্রি আর কি, এবং আমাদের দুইটারই একটা কমন শত্রু হচ্ছে কাংলিয়া, এইটার তো বাইরে কিছু নাই আর কি। একটা কিন্তু কমন একটা ইকুয়েশন বা একটা রুল আছে যে শত্রুর শত্রু কিন্তু আপনার বন্ধু, তো সেই হিসাবে কিন্তু পাকিস্তানের সাথে বাংলাদেশ একটা বন্ধুত্ব সম্পর্ক তৈরি করতে পারে এবং এটা আমি খারাপের কিছু দেখি না। তো বন্ধুরা, আমার মনে হয় যে যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমি শেষ করব। এবং যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে গতকালকে আমার জন্মদিন ছিল, প্রচুর আপনারা উইশ করেছেন, সবাইকে আবারও অভিনন্দন শুভেচ্ছা জানাই এবং এরকমভাবেই দোয়া করবেন এবং সাথেই থাকবেন। এবং আমরা চাই যে বড় একটা পরিবার যেন আমরা খুব তাড়াতাড়ি তৈরি করতে পারি এবং এই কারণে দেশপ্রেমিক যারাই আমরা আছি সবাই যেন আমরা এই চ্যানেলটাকে প্রমোট করি, লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি এবং এইটা সবাই যেন আমাদের নিজের একটা চ্যানেল আমরা মনে করি আর কি। বিদায়ের আগে অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই, সবার মঙ্গল কামনা করতেছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং নতুন ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখবেন। বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে আমি আমার ডেলি ভিডিও এই চ্যানেলে ড্রপ করি এবং আমি চাইবো যে প্রত্যেক দিন আপনারা আমার ভিডিও দেখবেন এবং আপনারা আপনাদের মতামত শেয়ার করবেন। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।